লন্ডনে বসবাসরত এক বাংলাদেশিকে কাউন্সিল ফ্ল্যাটে অনুমতি ছাড়া বাইরের লোক রাখার অভিযোগে দুই হাজার আটশো পাউন্ড জরিমানা করেছে স্থানীয় কাউন্সিল। সম্প্রতি বাংলাদেশ থেকে student visa নিয়ে লন্ডনে আসে এক তরুণী। লন্ডনে আসার পর তার বিশ্ববিদ্যালয়ের হল বা ছাত্রাবাসে জায়গা হয়নি। ওই লন্ডন প্রবাসী জানান, মেয়েটি একেবারে নতুন এসেছিল, থাকার মতো কোনো জায়গা ছিল না। ওর বাবা আমার খুব কাছের বন্ধু, তাই আমি বলেছিলাম আপাতত আমার বাসাতেই থাকুক কিছুদিন। কিন্তু সেই ছোট্ট সিদ্ধান্ত যে এত বড় বিপদ ডেকে আনবে তা আমি ভাবিনি। ঘটনার দিন হঠাৎ সকাল সাতটা ত্রিশ মিনিটে দরজায় নক হয়। আমি ভাবলাম হয়তো পোস্টম্যান। দরজা খুলতেই দেখি দুইজন কাউন্সিল অফিসার দাঁড়িয়ে আছে। তারা বলেন এটা রুটিন ইন্সপেকশন। আমি অবাক হলেও ভদ্রভাবে বাসার ভেতরে আসতে দেই। এরপর শুরু হয় বাসার প্রতিটি কক্ষ তল্লাশি করা। এক অফিসার আমাকে নানা প্রশ্ন করা শুরু করেন। এক পর্যায়ে কাউন্সিল অফিসাররা ওই তরুণীকে দেখে তারা সরাসরি জিজ্ঞেস করেন, আপনি এখানে থাকছেন কেন? আপনার ভিসা স্ট্যাটাস কি? আমার বাসায় থাকা ওই তরুণী তার পাসপোর্ট দেখায়। অফিসাররা ছবি তুলে নেন ও নোট করে নেন। এরপর বলেন, আমরা তদন্ত করে আপনাকে জানাবো বলে অফিসাররা চলে যায়। এর চার দিন পর কাউন্সিল থেকে একটি চিঠি আসে। খুলে দেখা যায় জরিমানা দুই হাজার আটশো পাউন্ড। চিঠিতে পরিষ্কারভাবে লেখা, কাউন্সিল প্রপার্টির শর্ত অনুযায়ী বাসায় অতিরিক্ত ব্যক্তি রাখা সম্পূর্ণরূপে বেআইনি, বিশেষ করে এমন কেউ যার আলাদা বাসস্থান নেই বা যিনি সাময়িকভাবে আসেননি। ওই প্রবাসী বলেন, আমি কাউকে ভাড়া দেইনি, টাকা নেইনি। আমি শুধু বন্ধু হিসেবে একজনের মেয়েকে কয়েকদিন থাকার সুযোগ দিয়েছি, একটু সহায়তা করেছি। কাউন্সিল এটাকে প্রপার্টি মিসইউজ বলছে। আমি জানতামই না যে কাউকে পাঁচ থেকে ছয় দিন রাখলেও এত বড় শাস্তি হবে। তিনি আরও বলেন, অনেকেই তাদের আত্মীয় বন্ধুদের এইভাবে সাহায্য করেন। আমার মতো অনেকেই হয়তো জানেন না যে কাউন্সিল ফ্ল্যাটে এইরকম অতিথি রাখাও নিয়ম ভঙ্গ। স্থানীয় কাউন্সিলের এক মুখপাত্র জানান, কাউন্সিল প্রপার্টি সরকার অনুমোদিত বাসস্থান, যেটার নির্দিষ্ট চুক্তি ও নিয়ম রয়েছে। সেখানে যারা বাস করবেন তাদের নাম আগে থেকেই লিস্টে থাকতে হয়। হঠাৎ কাউকে এনে রাখা, তা সে এক সপ্তাহ হোক বা এক মাস, আইনের চোখে বেআইনি। এই ঘটনায় স্থানীয় কমিউনিটিতে নানান প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে বলছেন এটি এক প্রকার মানবিক সহানুভূতির শাস্তি, আবার কেউ কেউ এটিকে আইন না মানার ফল হিসেবে দেখছেন। মাহমুদ রানা নামে একজন মন্তব্য করেন, সাহায্য করা ভালো, কিন্তু নিজের বাসার চুক্তি পড়ে দেখা আরও জরুরি। কাউন্সিল ফ্ল্যাটে নিয়ম অনেক কঠিন। অপরদিকে রুবিনা সুলতানা নামের এক অভিভাবক বলেন, এই ঘটনাটি খুবই দুঃখজনক। একটা মেয়েকে দু চার দিন আশ্রয় দেওয়াতেই এত বড় জরিমানা, এটা বরং মানুষকে নির্দয় করে তুলবে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে বিশেষজ্ঞরা বলছেন, কাউন্সিল বাসায় বসবাসকারীদের অবশ্যই তাদের চুক্তি ভালোভাবে পড়ে দেখা উচিত। কাউকে সাময়িক আশ্রয় দিতে হলেও কাউন্সিলকে জানানো এবং লিখিত অনুমতি নেওয়া প্রয়োজন।